সালাম আলাইকুম, আমি মোহাম্মদ মামুনুর রশিদ, Paragon Computer পক্ষ থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে প্রিন্টার নিয়ে। প্রিন্টারটি ক্যানন ব্র্যান্ডের, মডেল হচ্ছে আপনার আইসেন্স LBP 246DW। এই প্রিন্টারটি অল্টারনেটিভ যারা এসপি ব্র্যান্ডের প্রিন্টার খুঁজছেন, SP 4003DW এবং 404DW, তার অল্টারনেটিভ আপনি ক্যানন ব্র্যান্ডের যদি যান সেক্ষেত্রে এই মডেলটা আপনার জন্য। এই প্রিন্টারটির স্পেসিফিকেশন এবং এই প্রিন্টারটি যদি আপনি আমাদের থেকে পারচেস করেন আপনারা কি কি সুবিধা পাবেন তা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এই প্রিন্টারটির পিপিএম হচ্ছে আপনার 40 ppm, আপনি মিনিটে 40টা পেজ প্রিন্ট করতে পারবেন। এবং এই প্রিন্টারটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই প্রিন্টারটিতে আপনি ডুপ্লেক্স, নেটওয়ার্ক এবং ওয়াইফাই তিনটা সুবিধা পাবেন। ডুপ্লেক্স হচ্ছে আপনার এক কমান্ড দিয়ে আপনি এপি টু পিট মানে বোথ সাইড প্রিন্ট করতে পারবেন। এবং নেটওয়ার্কিং এবং ওয়াইফাই সুবিধা হচ্ছে আপনি নেটওয়ার্কিং এর মাধ্যমে আপনার অফিস বা বাসায় অনেকগুলা পিসির থেকে কানেক্ট করে আপনি এক রাউটারে প্রিন্ট করতে পারবেন। এবং ওয়াইফাই হচ্ছে আপনি ডিরেক্ট আপনি মোবাইল ল্যাপটপ থেকে ডিরেক্ট তার ছাড়া ইউএসবি কেবল ছাড়া আপনি প্রিন্ট করতে পারবেন। এবং এই প্রিন্টারটির প্রিন্ট রেজলিউশন হচ্ছে আপনার 1200 × 1200 এবং এই প্রিন্টারটির র্যাম মেমোরি হচ্ছে আপনার 1 GB RAM, যা এসপি ব্র্যান্ডের যে স্পেক সেটার তুলনায় আপনার ডাবল। এবং এই প্রিন্টারটির প্রসেসর স্পিড হচ্ছে আপনার 1200 মেগাহার্টজ প্রসেসর। এবং এই প্রিন্টারটিতে আপনি দুইটা ট্রে পাবেন, একটি হচ্ছে আপনার মূল ট্রে, ফার্স্ট ট্রে, এই ট্রেতে আপনি 250 শিট পেপার রেখে প্রিন্ট করতে পারবেন এবং মাল্টিপারপাস ট্রে থেকেও আপনি 100 শিট পেপার রেখে প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারটির কান্ট্রি অফ অরিজিন হচ্ছে আপনার জাপান এবং মেড ইন হচ্ছে ভিয়েতনাম। এই প্রিন্টারটি টোনার মডেল হচ্ছে আপনার 070 070 টোনার। এই প্রিন্টারটি টোনার দিয়ে আপনি 3000 পেজ প্রিন্ট করতে পারবেন। এবং এই প্রিন্টারটির মান্থলি ডিউটি সাইকেল হচ্ছে আপনার 40,000 পেজ। মাসে আপনি এই প্রিন্টারটি দিয়ে 40,000 পেজ প্রিন্ট করতে পারবেন। তো এই প্রিন্টারটি যদি আপনি আমাদের থেকে পারচেস করেন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে প্রিন্টারটি 32,500 টাকা যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে আপনি এক বছর ফুল পার্টস ওয়ারেন্টি সহ আপনি আমাদের কাছ থেকে পাবেন। এই প্রিন্টারটি যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে দুইটা সেগমেন্ট আপনি পারচেস করতে পারেন, অফলাইন, অনলাইন। যদি আপনি অফলাইন থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে আপনি ডিরেক্ট আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে আসার ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 8, shop number হচ্ছে 843, 844। এবং আপনি চাইলে এই প্রিন্টারটি অনলাইন থেকে পারচেস করতে পারেন। অনলাইন থেকে পারচেস করার জন্য আপনি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.paragoncomputerbd.com। এবং আপনি চাইলে আপনি আমাদের ফেসবুক পেজে আপডেট নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই প্রিন্টারের পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে printer, toner, laptop, all in one PC, brand PC এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ যাবতীয় যা কিছু আছে আপনি আমাদের কাছ থেকে পাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।